নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। বরাবরের মতো welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবান আশীর্বাদে ভালো আছি। তো আজকে সারাদিন অনেকটা ব্যস্ততার মধ্যে কাটছে, তো সেই জন্য সারাদিনটা বেশি আপনাদের সাথে শেয়ার করলাম না, একদম সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা শেয়ার করে দিলাম। তো সেই দিনটা হচ্ছে আমার বোনের বিয়ের দিন ছিল। তো বেশ কয়েকদিন আগেই আসলে আমার বোনের বিয়ে হয়েছে, যদিও আমি পরে আর কি ভিডিওগুলো আপলোড দিতেছি, তো বেশি দিনও হয় না, হাতে গোনা দুই তিনটা দিন আর কি। তো যাই হোক, এই যে দেখেন সন্ধ্যার সময় আমরা এখানে চারজন মিলে আমার বোনের বিয়ের কুঞ্জটা আমরা সাজাইতেছি। তো কাপড়েরগুলা ডেকোরেশন দিয়ে করা হয়েছে, নিচেরগুলা তো আর ওরা করবে না, তো নিচেরগুলো আমরা আমরাই করতেছি। আর বিয়ের আগে না সাজানো গুছানো অনেক কাজ করতাম, মানে এই যে এইগুলা সাজানো, তারপর কনে সাজানো, হাত সাজানো, অনেক কিছু করতাম। বিয়ের পরে আর তেমন করা হয় না। তো এই তো বোনের বিয়েতে গিয়ে আবার এই কাজগুলো করলাম, খুবই ভালো লাগলো। এই যে দেখেন কুঞ্জর নিচের ফাইনাল লুক কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। তো একা করলে যেহেতু অনেকটা দেরি হয়ে যায়, তো সেজন্য আমরা চারজনে মিলে তাড়াতাড়ি করে নিলাম, কারণ বুঝে নেই বিয়ে বাড়ির কাজ যত তাড়াতাড়ি সারা যায় ততই ভালো আর কি। কারণ একদিকে কাজ শেষ করে আজকে গিয়ে মজা অনুভব করা যায়, তাই না? তো এই যে দেখেন বিয়ার মানে কুঞ্জ উপর থেকে একবার নিচ পর্যন্ত দেখিয়ে দিলাম, তারপর আরেকটু ডেকোরেশন হবে আর কি পরে। তো চলেন আবার আমরা বেরিয়ে পড়ি।
কয়টায় বিয়া?
পিয়ারি খাই না, আপনি যে গেট আপ লইছেন এটা তো রাত দুইটার পরে লইতে আসলাই।
দুইটার পরে।
তো যাই হোক, দেখে তো বুঝতেই পারতেছেন বর এসে গেছে, আমার বোনের জামাই এই তো চলে এসেছে। এখন বাজে প্রায় রাত সাড়ে আটটার মতো, তখন আর কি ওরা আসছিল, যেহেতু নৌকা দিয়ে আসছিল আর মানে সব রাস্তাঘাট মোটামুটি শুকাই গেছিলো, একটু ঘুরাইয়া পেঁচায় আসছে, তো সেজন্য অনেকটাই টাইম লাগছিল। তো সাড়ে আটটার দিকে ওরা এসে পৌঁছাইছিল। ওই যে দেখেন ওইদিকে আছে হচ্ছে বরের পক্ষ, ওইদিকে আছি আমরা কনে পক্ষ, সবাই মিলে খুব মজা করতেছি। আর ওইদিকে আমাদের ওরাও ছিল আর কি, অনেকগুলো আমাদের ভাই বাইস্তা ওরা, তো সবাই মিলে দেখেন খুবই মজা হইতেছে। তো প্লিজ আপনারা শেষ পর্যন্ত দেখেন ধৈর্য সহকারে, যদিও ভিডিওটা একটু লম্বা, তবে শেষ পর্যন্ত দেখেন, আশা রাখছি একটু হলেও মজা পাইবেন। তো আমাদের bangladesh এর হিন্দুদের বিয়ে কিভাবে হয় সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন কতটুকু মজা হয়, আমরা কত আনন্দ করি একটা বিয়ে মানে বিয়ে অনুষ্ঠানের মধ্যে। তো দেখেন একদম গেটের সামনে বরকে মানে কি বলবো আর কি, মানে যাইতে রাস্তা দিতেছে না টাকা দেওয়ার জন্য আর কি, টাকা আদায় করবে, টাকা না দিয়ে তারপরে আর ঢুকতে পারবে না আর কি গেটের ভিতরে, সেরকমই একটা ইয়া চলতেছে। তো যাই হোক চলেন দেখতে থাকেন।
এক সাইডে বই আমি তো বড় লাগবে।
তারপর ওইদিকে আরও কিন্তু অনেক রিচুয়ালস হয়েছে। তো আমাদের আঞ্চলিক ভাষায় যেটা সুহাগ মাগা বলে আর কি, কনের মা এই কাজটা করে, তো সেটা হয়ে গেছে। আরও রিচুয়ালস ছিল সেগুলো হয়ে গেছে। এখন আমরা চলে আসছি পুকুরে জল নেওয়ার জন্য। তো এই জল নিয়ে আর কি আমার বোনকে স্নান করাবে, বিয়ের আগে যে স্নান করানো হয়, কারণ বিয়ে যেহেতু একটা পবিত্র কাজ, স্নান না করে তার কোনো কিছু হয় না। তো এখন এই যে আমরা পুকুর থেকে জল নিয়ে নিয়ে গিয়ে বোনকে স্নান করিয়ে তারপর বিয়ের যে সাজগোজ হবে আর কি, তারপর আর কি বিয়ের সাজানোর জন্য প্রস্তুতি নেওয়া হবে। তো চলেন আমরা জল নিতে আসছি, আপনারা আমাদের সাথে থাকেন।
আপনি শুনুন, আপনার
ফাইনালি আমরা অনেক নাচ গান করে বাড়িতে জল নিয়ে চলে আসলাম। আর এই যে দেখেন আমার বোনকে বসানো হয়ে গেছে, আবার ওকে স্নান করিয়ে দিবে, স্নান করিয়ে তারপর বিয়ের সাজগোজ করানো হবে আর কি। তো এই তো দেখেন আমাদের আঞ্চলিক ভাষায় সবাই মিলে গান গেয়ে নিচ্ছে, আমরা সিলটি মানুষ ভাই, দামাল তো আমাদের গাইতেই হবে। তো যাই হোক আপনারা একটু দামালগুলো শুনেন কেমন লাগে, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে, প্রিয়জনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে। তো প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন।
মুখে মুখে তো লাগাই নাই।
তোমরা সবে
অবশেষে অনেক প্রতীক্ষার পরে আমার বোন এবার একদম রেডি। এই তো দেখেন আমার বোনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ওকে বলছিলাম পার্লারে সাজার জন্য, ও বলতেছে পার্লারে সাজবে না। তো আমাকে বলতেছে তুমি যেভাবে পারো সেভাবে দিয়ে দাও। তো এই যে দেখেন আমি যতটুকু পারছি ততটুকুই সাজিয়ে দিছি। আর এই যে হাতের কলকাগুলি প্লাস কপালের কলকাগুলি এটি একটু হালকা ফুলকাই রাখলাম, কারণ বেশি দিলে আমার কাছে ইবিজিবি লাগে, সেজন্য হালকাভাবে সাজিয়ে দিলাম। আর ফাইনালি অনেক অপেক্ষার পর বিয়ে শুরু হয়ে গেছে। আপনারা প্লিজ ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি হলেও ভালো লাগবে। তো চলেন আমরাও দেখি, আপনারাও বিয়ে দেখেন, আর আমার বোনের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন।
ভিডিও করার টাইম নাই, একটু করি আর তাইলে এনি লাগে কিতা করবো লড়া। ও দেখছো ভিডিও কিতা করবে, কিচ্ছু করার নাই। ইয়া ভগবান, দেখ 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 দেখ, সারা মুখটা শেষ। দেখ সুযোগ দেখ
এই তো এভাবে আমাদের বিয়ে হয় কি, এভাবে একটা একটা করে ঘোরান দিবে, মোট সাতটা ঘোরান দিবে। সাতটা ঘোরানে এই যে সাতটা মালা দিবে, তারপর আবার জামাই দিবে আর কি ওর গলাত। তো এভাবে আমাদের বিয়ে হয়। তো দেখেন, আর দেখেন স্প্রে দিয়ে কি করতেছে।
কেন এ বাপে মুখটা ঠিক আছে। ও দেখ সেই সুন্দর মুহূর্ত স্মৃতির পাতায় ধরে রাখার দরকার। আই রে ভগবান, নাই নাই।
এই তো দেখতে দেখতে আমার বোনটার বিয়েও হয়ে যাচ্ছে। একদিকে আনন্দ হচ্ছে, আরেকদিকে কষ্টও লাগতেছে, কারণ এই যে এখন বাজে প্রায় রাত চারটা। তো ওর বিয়ে শেষ হতে শেষ হতে একদম সকাল ছয়টা বাজে আর কি। তারপর আরও তো অনেক রিচুয়ালস থাকে। তো দেখতে দেখতে এই যে রাত মানে ফুহাই মানে সকাল হইতেছে, আর কষ্টটাও তত বাড়তেছে, কারণ দিনেই তো চলে যাবে আবার সবাইকে ফাঁকি দিয়ে নিজের কি বলবো নিজের গন্তব্যে। আসলে আমাদের মেয়েদের ওইটাই হচ্ছে আসলে নিজের গন্তব্য, হাজব্যান্ডের বাড়ি হচ্ছে নিজের গন্তব্য। তো যাই হোক চলেন, আনন্দের সময় আনন্দ করি, দুঃখের সময় তো দুঃখ করবোই। তারপর এই যে দেখেন আমার বৌদি আমার বোনের জামাইয়ের সাথে কি শুরু করছে, আমার বোনের জামাইকে বলতেছে যে ও তোমাকে নাচা নাচা মালা দিছে, তুমিও ওকে নাচা নাচা মালা দিবা। তো ওইরকম করতে করতে এই যে দেখেন আমার বোনের জামাইরে দিয়ে ওরা নাচানি শুরু করছে। তো যাই হোক এগুলো হচ্ছে আসলে মজা, কারণ সবসময় তো আমরা আনন্দ করা হয় না। এই যে একটা অনুষ্ঠান টনুষ্ঠান লাগলে সবাই একসাথে হই, তখন অনেক আনন্দ করি আর। তো প্লিজ আবারও বলতেছি, আমার বোন এবং বোন জামার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন দাম্পত্য জীবনে খুব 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 সুখী হয়। তো হয়তো দেখেন এবার বিয়ে শেষ হয়ে যাবে, শেষ বলতে মালা বদল হয়ে যাবে আর কি। তারপর থাকবে হচ্ছে সিঁদুর দান, হ্যাঁ, আগুনে খই পোড়ানো, এগুলো আর কি থাকবে। তো দেখেন আশা করি ভালো লাগবে।
আর কিতা করে আমি একটা ছবি তুললি খালি বেশি না ছবি তুললা হ্যাঁ তোমার
কিছু একটা বড় কিছু
বালানি।
মালা বদল শেষ হওয়ার পরে আমাদের মধ্যে তো অনেক ধরনের নিয়ম থাকে। তো কলা গাছ আর কি, মানে বিয়ের কুঞ্জে তো ছেলের যতজন মামা থাকে তারা আর কি যে বউয়ের মুখ দেখে যে যেরকম পারে সেরকম গিফট দেয়। তো এখন চলছে সেই মানে নিয়মটাই আর কি। তো ওর চার পাঁচজন মামা আসছিল, সবাই যে যেরকম পারছে গিফট দিছে। তো সবাই স্বর্ণের এই গিফট করে আর কি, কেউ কানের দুল, কেউ বালা, কেউ হচ্ছে নাকফুল। তো আসলে গিফট উঠছিল যেহেতু পাঁচ মামা আসছিল আর অন্যরা আসতে পারে নাই। তো একদিকে বিয়া দেখে আবার চলে আসলাম এই যে একদম লাস্ট গেট যেটা আর কি সেটাতে। তো আমি বলতেছি যে আমি বিয়েতে আসলাম অথচ গেটগুলো ভালোভাবে দেখাইলাম না। তো ওই যে ওইদিকে কিন্তু বিয়ে চলতেছে, আবার এইদিকে চলে আসলাম। ভাবলাম যে সকালে তো আবার মন ভাঙা হয়ে যাবে যেহেতু চলে যাবে, তখন আর ভিডিও করার মতো মানে ইয়াতে থাকবো না আর কি। আর তারপরে যখন ও চলে যাবে তারপরে তো এক এক করে ডেকোরেশন সব মানে ভেঙে ফেলবে। তো সেই জন্য আমার মাসিকে বললাম চল আমরা ছবি তুলে আসি আর কি। তো এই তো দেখেন এটা হচ্ছে একদম লাস্ট গেট। আমাদের বাড়ির দিকে চিন্তা করলে এটা হচ্ছে একদম লাস্ট, আবার যদি বাজার থেকে আমরা চিন্তা করি এটা হচ্ছে ফার্স্ট। তো যাই হোক ওই থেকে চলে আসলাম এদিকে। এই যে দেখেন আগুনে কই ফুরানো হচ্ছে, তারপরে হবে সিঁদুর দান।
বই যাও বই যাও। হ্যাঁ নাও সিঁদুর বামাতে বামাতে লইছি নি, বামাত বামাত। হ্যাঁ ঠিক আছে। মন্ত্র হোক নম যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তম।
দিলাম।
আরেকটু নিচে দেও ভাই।
এই তো লো, আবার দেও।
হয়েছে না।
তিনবার সাইড নাকটাকে দেখাইলে উঠতেছে। এই তো লো, এখন এই আঙ্গুল দিয়ে হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তম, তোমার আমার হৃদয় তোমার প্রণাম দে।
এখন একটা হয়েছে। হ্যাঁ।
এই তো সিঁদুর দানের মাধ্যমে বিয়েটাও শেষ হয়ে গেল। এটা হচ্ছে সকালবেলা, তো এটা হচ্ছে জামাই স্নানের আর কি একটা নিয়ম। তো বিয়ে শেষ হয়েছে সকাল সাড়ে ছয়টার দিকে, তারপর এখন বাজে মনে হয় মতো। তো তারপর জামাই স্নানে বসাই দিছে। আর এখানে বাড়ির যত জামাইরা আছে সবাই আছে, এই যে আমার হাজব্যান্ডও আছে, আমার ছোটো বোনের জামাই, বড় বোনের জামাই অনেকেই আছে এখানে। তো ওই তো এটাকে আমরা জামাই স্নান বলি। তো এই জামাই স্নানের পরে জামাই বসবে হচ্ছে আশীর্বাদে, মানে কে কি গিফট দিবে আর কি, সেই পর্বটা চলবে। আর আশীর্বাদের পরেই আর কি চল আমার বোনটাকে নিয়ে। তো এখনও মানে সেই রকম খারাপটা লাগতেছে না, কিন্তু যখন আশীর্বাদে বসে সেই পর্বটা আসলে আমি তুলতে পারি নাই। জামাই যখন আশীর্বাদে বসে তখন থেকেই মানে ঘরের এমন একটা পরিবেশ সৃষ্টি হয় আর কি, যেটা আমি ভাষায় বলে আপনাদেরকে প্রকাশ করতে পারবো না, কান্না কাটি এই সেই। তো সেই জন্য আশীর্বাদের মুহূর্তটা দিতে পারি নাই। তবে আপনাদের আশীর্বাদে আমার বোন একদম কি বলবো, মানে ডেক ধরার যে নোড়াগুলো থাকে সেইগুলো থেকে শুরু করে সব কিছুই পাইছে, কোনো কিছু তার মানে অভাব নাই আর কি। তো লাস্টে আমরা কি দেব কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, পরে আমরা একদম গ্যাস ভর্তি করে সিলিন্ডার দিলাম, চুলা দিলাম আর সহ। তো যাই হোক, এভাবে আমার বোনের বিয়েটা হইলো আর কি। এখন মনটা খারাপ লাগতেছে ঠিকই, বোনটা চলে গেছে, কথা হয় ভিডিও কলে, তারপরেও খারাপ লাগে। তো আপনারা আমার বোনের জন্য আশীর্বাদ করেন, ও যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর এই যে ফাইনালি এই তো আমার বোন সবাইকে একা করে দিয়ে বাড়ি করে দিয়ে চলে যাচ্ছে, এটা যে কত বড় একটা কষ্টের মুহূর্ত কি বলবো। আর দেখেন কত মানুষ দেখছে, এই দিক থেকে সেই দিক থেকে দেখতেছে, ওদের তো আনন্দ, ওরা বাড়ি মানে বউ বাড়ি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের তো মানে কি বলবো কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এই যে মুহূর্তটা কতটা কষ্টের মুহূর্ত, একমাত্র কি বলবো তাই বুঝে, তাই না? তো যাই হোক, কি আর করব, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। হ্যাঁ, সমাজে থাকলে সমাজের নিয়ম মানতেই হবে, স্বাভাবিক। তো জানি না আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, যদি একটু হলে ভালো লাগে তো প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই একটা লাইক কম আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, আপনি যদি আমার এই ভিডিওগুলো প্রত্যেকদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা আপনাদের প্রিয়জনদের মধ্যে